দেশের অন্ন ভাণ্ডার পাঞ্জাব ভয়ঙ্কর বন্যার ফলে পাঞ্জাবের গ্রাম কি গ্রাম আমরা জানি আজকে জলের তলায়। কিন্তু পাঞ্জাবের কারোর সিম্প্যাথির প্রয়োজন নেই, উল্টে সমস্ত রাজ্য সমস্ত মানুষের শেখা উচিত পাঞ্জাবের কাছ থেকে। এরকমটা কেন বলছি শুনুন তাহলে। এদের সমস্ত ঘরবাড়ি জলের তলায় ডুবে গেছে, সমস্ত পশু পাখি জলে ভেসে গেছে। যে সময় কৃষকদের ফসল কাটার সময়, ঠিক সেই সময়ই ভারী বৃষ্টির জন্য তাদের ফসল, তাদের জমি সমস্ত কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। তবুও এখানকার মানুষ মনের জোর হয়নি, নিজেদের মধ্যে লাঙ্গার লাগাচ্ছে, মানে সেবা করছে একে অপরকে। আর এই সেবা কারা করছে জানেন? যাদের ঘর অলরেডি বন্যায় ডুবে গেছে এবং তারাই তাদের ঘরের থেকে যেটুকুনি পারছে আনাজ, যেটুকুনি পারছে সবজি বাঁচিয়ে ট্র্যাক্টরে করে নিয়ে এসে এক গ্রাম থেকে অন্য গ্রামে নিয়ে গিয়ে তাদেরকে সেবা করছে। যে গ্রামে যাওয়া যাচ্ছে না, পুলিশ পর্যন্ত যেতে পারছে না, সেইখানেও নিজেরাই রাস্তা তৈরি করে সেই গ্রামে গিয়ে তাদেরকেও সেবা দিচ্ছে, তাদেরকেও খাবার দিচ্ছে। ভাবতে পারছেন, যেখানে তিন লাখ একরের মতো জমি জলের তলায় নষ্ট হয়ে গেছে, যেখানে তিন লাখ মানুষের মতো এফেক্ট হয়েছে এই বন্যার জন্য, তিরিশ জনের উপরে মৃত্যুর খবর আসছে, সেখানে দাঁড়িয়েও পাঞ্জাবের মানুষ মনের জোরটুকু হারায়নি, নিজেদের ভিতরে ঐক্য রেখেছে। এর থেকেই আমরা শিখতে পারি চারদিকলা, যেখানে বিপদের সময়ও নিজেদের মনের জোর না হারিয়ে ইউনিটি বজায় রাখা, একে অপরের সেবা করা এবং একে অপরের পাশে থাকা, যাতে মনুষ্যত্বটুকু বেঁচে থাকে।